একবার একজন স্ত্রী উম্মুল মুমিনিন তার বাসায় আরেকজন স্ত্রীর বাসা থেকে একটা বাটিতে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবার এলো। কাজের মেয়ে যখন খাবারটি নিয়ে আসলো, যে স্ত্রীর ঘরে তিনি ছিলেন, সতীন সুলভ যে ঈর্ষা থাকে সেই জায়গা থেকে তিনি বিষয়টিকে ভালোভাবে নিলেন না, বরং সে মেয়ের হাত থেকে বাটিটা নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। বাটি ভেঙে দুই টুকরা হয়ে গেল এবং খাবারগুলো সব নষ্ট হয়ে গেল। যিনি ছুঁড়ে ফেলে দিয়েছেন তার যুক্তি ছিল, আজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে থাকবেন, আজকে আমার পালা। যিনি তরকারি পাঠিয়েছেন, খাবার পাঠিয়েছেন, তার ব্যাপারে তার ধারণা ছিল যে তোমার ঘরে যখন যাবে সেদিন তুমি খাওয়াবে, আজকে আমার পালার মধ্যে তুমি তুমি কেন খাবার পাঠাতে গেল? আজকে তো আমি মন ভরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবার খাওয়াবো, আপ্যায়ন করবো, আর আজকে তো আমার দিন। তো এই জায়গা থেকে তিনি ছুঁড়ে ফেলে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে গিয়ে সে ভেঙে যাওয়া বাটি কুড়িয়ে নিয়ে আসলেন। এরপর হুবহু একই রকমের আরেকটা বাটি বাসায় ছিল, দেখতে অবিকল একরকম, সেই বাটিটা কাজের মেয়ের হাতে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এটা নিয়ে ফেরত যাও, এবং ইশারা দিলেন যাতে ওখানে গিয়ে কোনো কথা না বলা হয়, এখানকার কোনো তথ্য, কোনো ইনফরমেশন, এখানকার যে ভাঙচুরের ঘটনা, এগুলো যেন সেখানে বলা না হয়। তিনি চলে গেলেন। এবং তিনি যাওয়ার পর এবারের দৃশ্যটা আমি যদি আমাদের নিজেদের বেলায় আমি প্রশ্ন রাখি যে আমাদের জীবনে যদি এমন হতো যে আমাদের স্ত্রী, আমাদের সহধর্মিণী এরকম একটি কাজ করেছেন যে আরেক জায়গা থেকে বাটি ভর্তি তরকারি এসেছে, খাবার এসেছে, এটা ছুঁড়ে ফেলে দিয়েছেন এবং এটা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে, ওই মেয়ের সামনে কিছু বললাম না, একটা ভালো বাটি দিয়ে তাকে ফেরত পাঠিয়ে দিলাম। যার কাছ থেকে এসেছে তিনি মনে করলেন যে যে বাটি দিলাম সেই বাটি তো চলে আসছে, হয়তো খাবার রেখে বাটিটা পরিষ্কার করে দিয়ে দেওয়া হয়েছে, কোনো ঝামেলা হলো না, ভালো কথা। কিন্তু বাসায় প্রবেশ করে ঘরে ঢোকার পর স্ত্রীকে আমরা কমের পক্ষে এটুকু কথা তো অবশ্যই বলতাম যে কাজটা কি ভালো হলো, এইটুকু কথা তো আমরা অন্তত বলতাম যে তুমি কাজটা কি ভালো করলা, কেন ভেঙে ফেললা, এটুকু তো বলতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস বর্ণনাকারী সাহাবী এরকম কোনো কথা উল্লেখ করতে পারেন নাই, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথাও বললেন না। কারণ এখন স্ত্রীর রাগের সময়, এখন কোনো শাসনের সময় না, এখন শুধু সহ্য করার সময়, এখন শুধু সংযমের সময়। যখন সুযোগ পাবেন তখন তাকে যথাযথভাবে নসিহা করা, উপদেশ করা, তাকে বোঝানোর সে কাজটি তিনি করবেন। তো এই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। তিনি সংযমী ছিলেন এবং সহনশীল ছিলেন।